লেখা থানি ও হাই মেকা লেখা মা কক সিল সামু নাইকল বদল ন কেবাঙ্গি কারাকশালা আবনি খরংতি সামু গ লহার কা সামু গ করং লাইকা তি বেলফাং আমসে কমলপুর আগরতলা খোয়াই জাতীয় লহার কা সুল তি প্রাম মথা বদল নি করমি র তান সালো সংজ জা পঞ্চে চংগন্ডি লেখা মুংনি সেকা পূর্ব রামচন্দ্র ঘাটে লক্ষী নারায়ণপুর আচক থাই নাইকল বদল নি আবাকে ফান ফনগুই নামুগো বড় আসু থাই খলাকে হামে হানি ক কক সামু আবো সিমি বাতা রকনো হানাম পে না খাইকে হানি বর্ষাকা খরক তো চাবা খাই আবো জারে চায় খাই রকনো ক্রাক মাজরা জগনা সানমু তি সাকা তিপ্রা মথা বদনি তৈজনে রাগুলো কাইসা লেখাম সানমু তি লাহার কাসু নাই রেসু জরা বরকি সানমু মানে ইয়া সাক আসুক জরানো জরা খাজা গে বাকে লাহার কাসুমু চালু হানি সাকা বড় বিজেপির নেত্রীটি কিছু গুন্ডা দুইটা পঞ্চায়েত তারা কাউন্ট না করার পরেও তারাকে বার করে দিয়েছে পিটিয়ে এবং জামা কাপড় চাপড় সিয়ে এবং প্রার্থী তারা হেনস্থা করছে এই জন্য আমরা বিচার চাই যে যে লোকেরা বা যে বাহিনীরা যে এই কাজটা করছে তাদের যদি আমরা গতকালে এফআইআর ডিসে কয় থানাতে কিন্তু আজ পর্যন্ত তাকে গ্রেপ্তার করা হয়নি আমরা চাই তাকে গ্রেপ্তার করা হোক আবার পুনরায় বিজেপি আই পি এফ টি টি প্ৰথা বদল অং ইয়াক গোলা এবাৰজাক মঠাথামে বাই থাকি বদল কংাকা হুকাকে আবুনি উক্লগতাই মূচাৰ চিটোক আপোন চুম লিপ নিউজ